আজকে আমরা ঝিনুক তুলতে এসেছি। আর কি করে ঝিনুক তুলে, কীভাবে রাঁধে, তোমাদেরকে নিয়ে আমরা দেখাবো। আমি আর ঠাকুমা দুজনা চলে এসেছি। আমার ঠাকুমা নেমে পড়েছে জলে ঝিনুক কুড়াতে। কি করে তুলে তোমাদেরকে নিয়ে দেখাবো আমরা। আসো। কি মজা আসছে। তোমাদের এখানে এত বড় বট গাছ আছে, তাহলে কমেন্টে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, আমরা গাছে উঠেই পড়েছি। আর দেখো আমি, আর দেখো কত বড় বট গাছ। ওরে বাবারে। হ্যালো বন্ধুরা, আমার ঠাকুমা এখন সেতুগুলো হাতাচ্ছে, দেখি পাই কি পাই না। এই দেখো বন্ধুরা, কত ঝিনুক পেয়েছে। এই দেখো, এক ঝুড়ি। ওইদিকে এখনো কুড়াচ্ছে না। হাই।
না, একটা পেয়েছি।
এই দেখো আবার বন্ধুরা দুটো পেয়েছে।
না।
দুটো। আবার দুটো পেয়েছে, দেখো। আবার একটা পেয়েছে। দেখো। সাপ আছে?
হ্যাঁ, বাপরে, সাপ আছে।
বাপরে, তাহলে উঠে পালাই গো।
উঠে পালিয়ে চলো, উঠে পালিয়ে চলো, সাপ আছে।
এই দেখো।
নেমে যা, পড়ে যাবে। নাম রে।
ঠাকুমা, এগুলো কত বাঁশ গাছ আর বন।
সব দেখো গোটা একবারে বাঁশ গাছে ভর্তি।
চারিদিকে বাঁশ গাছ, ওইদিকে আরো বাঁশ গাছ, এইদিকে, ওইদিকে, চারিদিকে।
চারিদিকে বন। প্রচুর বন, প্রচুর বন।
হ্যালো বন্ধুরা, আমরা ঘরের কাছে চলে এসেছি। আর দেখো আমাদের হাঁস, ছাগল। আমাদের এরপর ঝিনুক কুড়ানো হয়ে গিয়েছে, আর ঘরে চলে এসেছি। ঝিনুক কি করে ছাড়ায়, কি করে রাঁধে, তোমাদেরকে নিয়ে আমরা দেখাবো। আসো। তারপর ঘর চলে এসেছি।
উনুনটা ধরে গেছে, কড়াইতে চাপিয়ে দিই। ঝিনুকগুলো সেদ্ধ করে নিচ্ছি।
ঠাকুমা, এগুলো সেদ্ধ করার পর ছাড়িয়ে নেবে তো?
হ্যাঁ, সব ছাড়িয়ে নেবো। সেদ্ধ করে নেবো তো, ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো।
এইখানে দিলে মনে হয় এখানে পড়ে। এটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেবো। সব ফুলে গেছে, দেখো, এরকম হয়ে গেলেই তুলে নিতে হবে।
এই যে এটা তুলে নিচ্ছি।
মতো ছাড়াবো, ছাড়িয়ে নেবো।
এতগুলো ঝিনুক ছাড়ালাম, তবে এইটুকুনি হলো। আর দেখো, তোমরা নিজেই দেখো, দেখো ভাবলাম এতটা হবে, আর তো
সব ভরে দাও, সব ফেলে দিয়ে যা। সব ভরে না বাবা, ভরে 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 ভরে। হ্যাঁ, ফেলে দিয়ে আসি। পরিষ্কার হয়ে গেল। আবার কি তেল দিলাম, ওই যে আবার ইয়ে করবো, ফড়াবো একটু। তেল গরম হয়ে গেছে, ঝিনুকগুলো ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এবার নামাচ্ছি আমি। কড়াই ধুয়ে নেবো, নিয়ে আবার চাপাবো। কড়াইটা চাপিয়ে দিলাম, আবার তেলটা দিচ্ছি। মশলা সব বেটে রেখেছিলাম, দিয়ে সব দিচ্ছি। পেঁয়াজ বাটাটা পর দিয়ে এবার আদা দিচ্ছি। এবার রসুন বাটা দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছি।
খুব সুন্দর মাংস মতো রং হয়েছে, খেতে খুব ভালো হবে মনে হয়।
রান্না ভালো হয়েছে?
খাই, তারপরে দেখা যাবে।
আচ্ছা, এবার নামাবো তো আমি।
আমার ঝিনুক রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
মা, একটু আমাকে দাও, এটা খেয়ে দেখি কেমন হয়েছে।
বলো। না, খাও।
গন্ধটা ভালোই হয়েছে।
দেখো খেয়ে।
খেয়ে খেয়ে।
নাও।
খেতে খুব মজা। ঠাকুমার হাতে রান্না যা খেতে লাগে না। আমার ঠাকুমার মতন রান্না করে খেয়ে দেখবে, খুব টেস্ট।